হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে বুধবার, আজকে সকালবেলা একটু কপি ডাঁটা চচ্চড়ি খাবো বলে এই জন্য মা একটু ডাঁটা কেটে দিয়েছে। এতে আছে মূলো শাকের ডাঁটা, কপি ডাঁটা, আলু আর মূলো। এতে শিম, বেগুন অনেক কিছু দেয়া যায়, কিন্তু আজকে সেরকম জোগাড় নেই, সেই জন্য এইটুকুই দেবো।
ডাঁটাগুলোতে অল্প নুন দেবো, নুন দিয়ে সেদ্ধ করে নেব। হালকা জল দেব, বেশি সিটি দেবো না, 3টে সিটি দেবো। 3টে সিটি দেওয়া হয়ে গেলে নামিয়ে নেব। ডাঁটাগুলো সিটি দিয়ে নিয়েছি। এখন বেসনের বড়া দিয়ে ডাঁটা চচ্চড়িটা করব। সেজন্য কাঁচা লঙ্কা, জিরে, হলুদ আর নুন দিয়ে বেসনটা মেখে নেব বড়া করার জন্য।
আমার বেসনটা মাখা হয়ে গেছে। এরপর কড়া গরম হয়ে গেছে, 3-4 পলা তেল দিয়ে বড়াটা ভেজে নেব। আর আমি একা একা ভিডিওটা বানাচ্ছি, এক হাতে করছি আর এক হাতে ভিডিও বানাচ্ছি, সেজন্য কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। আর যারা আমার এই ভিডিওটা দেখছো আর সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটা, ভিডিওটা ভালো লাগে তো সাবস্ক্রাইব করে দিও। বেসন বড়াটা ভাজা হয়ে গেছে, আমি তুলে রেখে দিলাম। এরপর কড়াইতে দিলাম শুকনো লঙ্কা, একটা শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন দিয়ে যা ভাজা ভাজা হয়ে গেল। এবার এটা ঢেলে দিলাম। ওই কপি ডাঁটা, আলু, মূলো, ওই সেইটা সেদ্ধ করে রেখেছিলাম, ওটা ঢেলে দিলাম। এরপর অল্প হলুদ দেব। অল্প হলুদ দিয়ে নাড়াচাড়া করে অল্প জল দিয়ে সেদ্ধ হতে দেবো। আর স্বাদ মতো নুন দিলাম। নুন দিয়ে এবার হালকা ফুটতে দেবো। ডাঁটা চচ্চড়িটা অনেকটাই ফুটে আছে, সেজন্য বড়াগুলো দিয়ে দিলাম। বড়াগুলো একটু সেদ্ধ হয়ে যাবে, ভালো করে জলটাও টেনে নেবে। আর হয়ে গেছে আমার ডাঁটা চচ্চড়িটা। আর ওই জন্য মানে স্বাদ হওয়ার জন্য অল্প করে চিনি দিলাম, দিয়ে একটু বড়াগুলো ঘেঁটে দিয়েছি, দিয়ে এবার নামিয়ে নেব।
লঙ্কা দিয়েছিলে? কাঁচা লঙ্কা দাওনি? তুমি কখন খাবে দিবে?
খাবো চান টান করে।
তো না, এখনো খেলে না এখন।
বলো কেমন হয়েছে?
ভালো হয়েছে, খুব সুন্দর।
আমি এখন নিয়ে বসে পড়েছি খাওয়ার জন্য। সত্যি খেতে খুব সুন্দর হয়েছে। আর একটু সামান্য মিষ্টি হলে ভালো হতো। আমি খেতে থাকি, তোমরা দেখতে থাকো।
বন্ধুরা দেখো, আমার বাপের বাড়ি থেকে সজনে শাক দিয়েছে। তোমাদের কাদের কাদের সজনে শাক খেতে ভালো লাগে আমাকে কমেন্টে জানাবে। দেখো কত সুন্দর, বড় বড় একদম।
এখনও প্যাকেটে অনেকগুলো আছে।
আমার শাকগুলো বাছা হয়ে গেছে। দেখো এক চুবড়ি শাক হয়েছে। আর শাকগুলো গিয়ে গামলাতে ভিজিয়ে দিলাম ভালো করে। আর এদিকে মা কিছুটা ঘুষো মাছ দিয়েছিল, সেগুলোই বাছছি, আর এদিকে ভিজিয়ে রেখেছি। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে।